সকাল থেকে সেই ইনডোরে রাউন্ড দিলাম, তারপর আউটডোর, এখন আবার ইমার্জেন্সি। স্যানিটাইজারটা কোথায় গেল? খাবার, ও বাবা, আবার পেশেন্ট আসছে না। মাস্ক আগে পরে নিতে হবে, স্টেথোটা একটু গলায় ঝুলোই, নাহলে তো ডাক্তার বলেই। হ্যাঁ দেখি, আসুন আসুন।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ বলুন, কী হয়েছে?
ডাক্তার তো নিজেই মাস্কে হাত দিচ্ছে, আমাদের ছেলেরা তাহলে দেবে না কেন?
না না, আমি মাস্কে হাত দিলে কিছু হবে না, আমার মাস্কে তো এমনিই নোংরা আছে, আর কি হবে। কী হয়েছে বাবা বলো?
পেটে ব্যথা।
ও পেটে কবে থেকে?
কাল থেকে।
কয় দেখি, এদিকে এসো, এদিকে। লাগছে লাগছে?
না।
আসলে শুধু হাত দিয়ে দেখলে কি হবে না, স্টেথোটা দিয়েই একটু পেটটাও দেখে নি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি দেখ, নল দিয়েই আমি দেখে দিচ্ছি। হ্যাঁ পেটটা ফোলাও, দেখি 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 পেটটা। হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যথা, এখানে এখানে কোথায় বলো বলো বলো। এ আচ্ছা আমি দেখছি, দাঁড়ান দাঁড়ান। ও
যেখানে ব্যথা বলবে সেখানটা স্টেথো দিয়েই দেখবো।
ওষুধ আর কি দেবো, এদেরকে বলে লাভ নেই। যাই হোক, আমি লিখে দিচ্ছি দুটো ইঞ্জেকশান, এটা দেবেন, এখনই দিয়ে দেবে। আর এক কাজ করুন, ভর্তি করে দিন, বুঝলেন? পেটের একটা ছবি করতে হবে, ভর্তি করে দিলে ছবিটা হয়ে যাবে, লিখে দিচ্ছি, যান। হ্যাঁ হ্যাঁ। উফ, জ্বালাতনের এক শেষ, একটু বসবো সে উপায়ও নেই। ডাক্তারবাবু, হ্যাঁ বলো। ওরা তো বললো টেস্টটা বাইরে থেকে করাতে হবে। হ্যাঁ, আমাদের তো হসপিটালের ইউএসজি মেশিনটা অনেকদিন ধরে খারাপ আছে, টেস্টটা আপনাকে বাইরেই করাতে হবে, ঠিকই বলেছে। আর একটা কথা বলছিলাম। হ্যাঁ বলো। বলছি স্যার, টেস্টটা কি করাতেই হবে? হ্যাঁ টেস্ট তো করাতেই হবে, নাহলে আমরা বুঝবো কী করে পেটের ভেতরে কী হয়েছে না হয়েছে। টেস্ট করাতেই হবে। আগে তো টেস্ট করাও বাবু, নইলে ওষুধ আমি চালু করছি না আপাতত, এই ব্যথার ওষুধ আর একটা গ্যাসের ওষুধ দেওয়া থাক, টেস্ট করিয়ে আনো তারপর। এখনই আবার অ্যান্টিবায়োটিক ইনফেকশান হয়েছে, তবু চালু করব না। হ্যাঁ তাড়াতাড়ি করিয়ে নাও বুঝলে, তারপরে রিপোর্ট দেখে আমি ওষুধ দেবো, যা করার বলে দেবো, ঠিক আছে? আচ্ছা স্যার। হ্যাঁ বলো, করিয়েছো? দেখি দাও রিপোর্টটা দাও দেখি, দাও।
আচ্ছা, না না, সব নর্মালি আছে, ঠিক আছে। কোথায় করিয়েছো দেখি? এ কি, কোথা থেকে করিয়েছো?
ওই জঘন্য ডায়াগনস্টিক সেন্টারে স্যার।
এই সব ল্যাবে কেউ টেস্ট করায়? ধ্যাৎ, রাখো, ফালতু জায়গা সব।
না স্যার, মানে
এরা দেবে না আমাকে দু পয়সা কমিশন, এইখানে আবার টেস্ট করাবো। তোমাকে বলে দিলাম না ওই নার্সিং ল্যাব থেকে টেস্ট করাতে? হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই তো বাস স্টপের পাশে নার্সিং ল্যাব, ওখান থেকে করালে আরে ওখানকার রিপোর্টটা ভালো হয়।
স্যার ওটা তো বন্ধ ছিল, ওখানে হচ্ছিল না।
তোমরা বোঝো না কিছু না সব।
স্যার স্যার তাহলে
ঠিক আছে, কি বলবো, দেখো কি হয় না হয়, আমি তো বলতে পারছি না।
স্যার স্যার ভালো হয়ে যাবো তো স্যার? স্যার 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 চলে।